এই তরমুজ কাঁচামাল কম কিনতেছে মানুষ, ব্যবসা একদম লস পজিটে। এখন মানুষ আছে মার্কেট নিয়ে ব্যস্ত, একদিন তরমুজ নিয়ে এলে দুই দিন ব্যস্ত হয়, ব্যবসা একদম খারাপ। এখন কেজি দিচ্ছি 40-45, আগে তো 60, 65, 80। এই সব বুলায় তরমুজ বুলাইয়া। এই তরমুজটা বাইলে এলাই ভেঙ্গে উঠতেছে। বাইলে তরমুজ মিষ্টি বেশি, একবারে দানা তরমুজ আর মিষ্টি কম, একদম বাইলে। তরমুজটা কি একের তরমুজ, একের তরমুজ, একের একের রিজিক হয়েছে আল্লাহর হাতে। একজন যে ভাইরাল হয়েছে এই যে সব কিছু নিয়ে যাবো এমন কিছু না। আমার রিজিক আমার কাছে, হের রিজিক হের কাছে। হের ডায়লগ দিয়ে হে বেছে, আমি ডায়লগ মানে কিছু দেয় না, এমনি সোজাসুজিভাবে তরমুজ বেশি। আল্লাহর রহমতে হের চেয়ে ভালো কিছু বেশি, ওটা নিয়ে আমরা টেনশন করি না। হ্যাঁ খাইতে পারে না বা আমগর রিজিক হে নিয়ে যেতে পারে না, রিজিক এটা আল্লাহর হাত থেকে দিছে, এটা কেউ নিয়ে যেতে পারবো না, ঠিক আছে। লাল বেশি শক্ত জোরে শব্দ হলে ওটা হলো কাঁচা, বেশি কাঁচা হলে ওটা একটু টনটনা থাকে, ওটা থাপড় দিলে বোঝান যায়। আর যেটা একটু পাকা ওটা একটু ঢেপ ঢেপে আওয়াজ হয়। কেনার সময় আর কেটে দেয়, দেখলেন না যে একটা তরমুজ হালকা একটু, ওটা কিন্তু তরমুজটা ওটা বাইলে তরমুজ, এই মহিলা বুঝতে পারে না, ঠিক আছে। যে না বুঝতে পারে হ্যাঁ ওইসব নিয়ে অনেক মাথা ব্যথা ঘামা অনেক ই করে মন্তব্য করে, বাজে মন্তব্য করে। আর যে বুঝে হ্যাঁ অনেক খুশি হয়ে তরমুজটা লয়ে যায়, আর 10 টাকা বেশি হয়ে যায়। যারা কেটে দেয় না এগুলোর ভিতরে একটু ডুপ্লিকেট আছে, যাতে কাটলে তরমুজটা নষ্ট বাইরে তেরে, পচা বাইরে তেরে বা কোনো কাঁচা বাইরে তেরে খাইতে পারবো না, ওটা নিয়ে কাটে না। একটা তরমুজ 5 দিন থাকবে।